Hello friends, NSG EDUCATION YouTube চ্যানেলে সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিও উপস্থাপনার মাধ্যমে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেটের দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে SSC শিক্ষক নিয়োগ আপডেট। এই SSC 2016 সালের চাকরি বাতিল মামলার গুরুত্বপূর্ণ এবং বিস্তারিত আপডেট থাকছে আমাদের এই ভিডিওটির মাধ্যমে। তো আজকে আমরা জেনে নেব এই SSC 2016 সালের প্যানেলে অযোগ্যদের সংখ্যা কিন্তু ক্রমাগতভাবে বৃদ্ধি পাচ্ছে এবং তার সঙ্গে থাকছে বেআইনিভাবে নিয়োগ, সেটাও কিন্তু আমরা গত আগের দিনের আপডেটে তুলে ধরেছিলাম তোমাদের সামনে। তো আজকে আমরা তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করব এই SSC 2016 সালের প্যানেলে বা প্যানেল বাতিল মামলা অ্যাডভান্স লিস্টে কত নম্বর সিরিয়ালে লিস্টেড হলো তার A to Z বিস্তারিত তথ্য থাকছে আমাদের এই ভিডিওটির মাধ্যমে। তোমাদের প্রত্যেকে NSG EDUCATION YouTube চ্যানেলের তরফ থেকে রিকোয়েস্ট করা আছে, অনুরোধ করা আছে, তোমরা ভিডিওটিকে কোনোরকমভাবে স্কিপ না করে পুরো শেষ পর্যন্ত দেখো, কারণ অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন রয়েছে তোমাদের সামনে তুলে ধরতে চলেছি এই মুহূর্তে অনস্ক্রিনে। আমাদের রাজ্য তথা পশ্চিমবঙ্গের বৃহত্তর একটি মামলা যেটি SSC 2016 সালের প্যানেল বাতিল মামলা নামে পরিচিত। তো এই মামলাটির প্রথমে আমরা অফিসিয়াল আপডেট নিয়ে নেব, তারপরে আমরা চলে যাবো সেই অ্যাডভান্স লিস্টে থাকা যে কোজ লিস্ট রয়েছে তার সিরিয়াল নাম্বার কততে কিন্তু লিস্টেড হলো। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এই মামলাটি diary number 18822/2024, the State of West Bengal versus Baishakh Bhattacharya Chatterjee. এমত অবস্থায় মামলাটি পেন্ডিং অবস্থায় রয়েছে, যার কিন্তু লাস্ট হিয়ারিং হয়েছিল 27/1/2025-এ কিন্তু লাস্ট হিয়ারিং হয়েছিল সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1-এ অনারেবল চিফ জাস্টিস অর CJI Sanjeev Khanna মহাশয় এবং অনারেবল মিস্টার জাস্টিস সঞ্জয় কুমারের বেঞ্চে। তো এমত অবস্থায় এই মামলাটি যে tentatively case may be listed on likely to be listed, যেটা দেখতে পাচ্ছ তোমরা অনেকেই অনস্ক্রিনে 10/2/2025 মানে 10ই ফেব্রুয়ারি, জাস্ট আর দুদিন পরে কিন্তু আমাদের এই মামলাটি কিন্তু সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1-এ কিন্তু উঠতে চলেছে। তো তোমাদের প্রত্যেককে অবগত করিয়ে দিই, এই মামলাটি কিন্তু ওই দিন অর্থাৎ 10 তারিখ দিন কিন্তু একদম দুটোর সময় মানে পোস্ট লাঞ্চের পরে কোর্টের যে পোস্ট লাঞ্চ, সেই পোস্ট লাঞ্চ পরে অর্থাৎ দুপুর দুটোর সময় এই মামলাটি সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1-এ কিন্তু উঠতে চলেছে। তো এমন অবস্থায় তোমরা এখানে অনস্ক্রিনে দেখতে পাচ্ছ যে আগেকার যে কোজ লিস্ট, ডেলি কোজ লিস্টের আর নাম্বার দেওয়া রয়েছে, কিন্তু এটা কিন্তু এই 10 তারিখের কিন্তু নাম্বার নয় এই ডেলি কোজ লিস্টের নাম্বারটি। তো আমাদের কোনোরকমভাবে 10 তারিখে ডেলি কোজ লিস্ট পাবলিশ বা প্রকাশিত হয়নি। তো 10 তারিখের দিন যে অ্যাডভান্স লিস্টটা যেটা আমাদের বেরিয়েছে সেটা আমি তোমাদের সামনে অনস্ক্রিনে এই মুহূর্তে তুলে ধরার চেষ্টা করছি এবং কত নম্বর সিরিয়াল লিস্টেড রয়েছে সেটা আমরা জেনে নেওয়ার চেষ্টা করবো এই মুহূর্তে। প্রথমে আমাদেরকে চলে আসতে হবে সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে যে কোজ লিস্ট যেটা যেখানে লেখা রয়েছে, এই যে কোজ লিস্ট এটা গ্ল্যান্স, যেখানে লেখা রয়েছে কোড নাম্বার, জাজ এবং চেম্বার, সিঙ্গেল জাজ, রিভিউ এবং কিউরেটিভ, রেজিস্ট্রার আর উইকলি। তোমরা দেখতে পাচ্ছ এখানে সমস্ত কোর্টের কিন্তু ইন ডিটেলস দেওয়া রয়েছে, যে অল কোর্টের কিন্তু একটা লিস্ট প্রকাশিত রয়েছে কোজ লিস্ট হিসেবে। তো জাজ এখানে মিসলেনিয়াস হিয়ারিং আর রেগুলার হিয়ারিং, মিসলেনিয়াসের মধ্যে দেখতে পাচ্ছ অ্যাডভান্স আর মেইন আর সাপ্লিমেন্টারি। আমাদের এই SSC 2016 সালের প্যানেল বাতিল মামলাটি কিন্তু মিসলেনিয়াস হিয়ারিংয়ের পর্যায়ে রয়েছে, যেটা মেন মামলা হিসেবে কিন্তু পরিগণিত বা পরিচর্যার মধ্যে রয়েছে। তো এই মেন মামলার কিন্তু কোজ লিস্ট তোমরা দেখতে পাচ্ছ কোনোরকমভাবে দেয়নি, অর্থাৎ 10 তারিখের যে মেন মামলা যেটা রয়েছে তোমরা দেখতে পাচ্ছ এর শুধু অ্যাডভান্স লিস্ট কিন্তু প্রকাশিত হয়েছে, কোনোরকমভাবে মিসলেনিয়াস হিয়ারিংয়ের কিন্তু মেন মামলা বা মেন মামলা যে কোজ লিস্ট সেটা কিন্তু প্রকাশিত হয়নি। তো আজকে আমরা তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরবো এই 10 তারিখ অর্থাৎ 10ই ফেব্রুয়ারি যে অ্যাডভান্স লিস্ট, আলটিমেটলি আমাদের এই মামলাটি সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1-এ লিস্টের অবস্থায় রইল কিনা। তোমরা প্রত্যেকেই জানো এটা যে অ্যাডভান্স লিস্টে প্রকাশিত যে সিরিয়াল নাম্বার সঙ্গে মেন লিস্টে প্রকাশিত যে ডেলি কোজ লিস্ট তার যে সিরিয়াল নাম্বার কিন্তু অনেকটাই আলাদা হয় বা ডিফারেন্ট হয়। তো তাতে আমাদের কোনো কিছু ফরক আসে না, কারণ আমাদেরকে প্রথমে জানতে হবে আলটিমেটলি কি বা আদৌ কি এই 10ই ফেব্রুয়ারি আমাদের এই SSC 2016 সালের বহু প্রতীক্ষিত মামলাটি কি উঠতে পারে বা ফাইনাল হিয়ারিং হতে পারে। তো সেটা জানার জন্য আমাদেরকে আগে এনশিওর হতে হবে যে 10 তারিখে যে অ্যাডভান্স লিস্ট যেটা প্রকাশিত হয়েছে সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে সেটাতে আমরা দেখে নেব, সেই কোজ লিস্টটাতে দেখে নেবো যে কত নম্বর সিরিয়ালে আমাদের এই মামলাটি লিস্টেড রয়েছে এবং কি কি SLP বা কতগুলো SLP কোনো রকম কি আর নতুন কোনো কানেক্টেড ম্যাটার্স হিসেবে কি বেড়েছে না কোনো কিছু মামলা নতুন কি অ্যাড হলো কিনা, সেগুলো আমাদের অন স্ক্রিনে ইন ডিটেলসে আমরা দেখে নেওয়ার চেষ্টা করবো। এই মুহূর্তে 10 তারিখে প্রকাশিত হওয়া অর্থাৎ 10ই ফেব্রুয়ারি প্রকাশিত হওয়া যে মিসলেনিয়াস ম্যাটার্সগুলো রয়েছে আমাদের, তার মধ্যে SSC 2016 সালের প্যানেল বাতিল মামলাটি কিন্তু লিস্টের অবস্থায় আছে কিনা সেটা আমাদেরকে এই মুহূর্তে এই যে অ্যাডভান্স লিস্টের মাধ্যমে আমরা জানতে পারবো যে আলটিমেটলি 10ই ফেব্রুয়ারি আমাদের এই মামলাটি সুপ্রিম কোর্ট কোর্ট নাম্বার 1-এ উঠবে কিনা। তো তাহলে আমাদের প্রথম যে কাজটা থাকবে সেই কাজটি হচ্ছে আমরা এই মামলাটির সঙ্গে রিলেটেড যে SLP নাম্বারটা রয়েছে সেটা আমরা একটু সার্চ করে দেখে নেব। 9586/2024 দেখে নেবো, আমি সার্চ করে নেব। তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে আমাদের এই মামলাটি কিন্তু রয়েছে সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1-এ, যেটা কিন্তু 298 নাম্বার সিরিয়ালে কিন্তু লিস্টেড অবস্থায় রয়েছে, যার SLP number দেওয়া রয়েছে 9586/2024, the State of West Bengal versus Baishakhi Bhattacharya or Chatterjee. তোমরা দেখতে পাচ্ছ এখানে অন স্ক্রিনে। তো এই মামলাটি কনফার্ম আমাদের 10ই ফেব্রুয়ারি কিন্তু সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1-এ কিন্তু উঠতে চলেছে বা উঠছে। তো এই মামলাটির সঙ্গে যে যে কানেক্টেড ম্যাটার্সগুলো রয়েছে সেগুলো এক নিমেষে তোমরা এক ঝলকের মধ্যে দেখে নাও। আমি এই মুহূর্তে রয়েছে 298.9 যে Rajib Hansda and others etcetera etcetera. একের পর এক যদি তোমরা স্ক্রল ডাউন করে দেখতে চাও তাহলে দেখতে পারো। তোমরা কিন্তু ওই সুপ্রিম কোর্ট অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিতে পারো এই অ্যাডভান্স লিস্টটাকে, আমি যেটা তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করলাম এই মুহূর্তে। এবারে একদম লাস্টের দিকে যদি আমরা স্ক্রল ডাউন করে একের পর এক যদি যাই তাহলে কিন্তু আমরা দেখতে পাবো এই মামলাটির একদম লাস্টে, যেটা কিন্তু যদি আমি আগেও দেখে নিয়েছি তো অনেকগুলো মামলা এর সঙ্গে কানেক্টেড হিসেবে রয়েছে। এই মামলাটির লাস্টে যদি যাই আমরা একটাই জিনিস দেখতে পাবো, যেটা হচ্ছে নতুন কি কোনো SLP মামলা অ্যাড হয়েছে কিনা, তো সেটা আমাদের জানার বিষয়। দেখো তোমাদেরকে বলে দিই যে আগের যে লিস্টটা আমরা দেখেছিলাম যেখানে কানেক্টেড ম্যাটার্স হিসেবে ছিল 124খানা, যে ডায়েরি নাম্বার ছিল লাস্টের 20930/2024 Sudip Porel and others versus the State of West Bengal and others. তো আমাদের এই মামলাটি 100-এ 100% শিওর যে আগামী 10ই ফেব্রুয়ারি কিন্তু সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1-এ উঠতে চলেছে স্বয়ং the chief justice Sanjiv Khanna মহাশয় এবং সঞ্জয় কুমারের বেঞ্চে। তো এর কি অবস্থা থাকছে না থাকছে সেটাও আমরা তোমাদের সামনে অনস্ক্রিনে একটা জেনুইন আপডেটের মাধ্যমে তুলে ধরবো। যদি আজকে আশা করা যাচ্ছে আজকে সন্ধ্যার দিকে আশা করা যাচ্ছে একটা ডেলি কোজ লিস্ট ওই দিনেরই কিন্তু দিয়ে দেওয়া হবে সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে বা আপলোড দিয়ে দেওয়া হবে। তো তোমাদেরকে বলে দিই এই মামলায় কিন্তু যথারীতিভাবে আমরা দেখতে পাচ্ছি যে একের পর এক কিন্তু দুর্নীতির খসড়া কিন্তু বা মহড়া কিন্তু চলছে এবং সেই দুর্নীতির মহড়া আর যে সারসংক্ষেপ বা খসড়াপত্র কিন্তু সুপ্রিম কোর্টের সামনে একের পর এক চলে আসছে। আলটিমেটলি আমরা ইতিমধ্যেই জানতে পেরেছিলাম যে SSC র তরফ থেকে কোনোরকম কোনো কিছু একটা আলটিমেট নাম্বার বা সংখ্যা বলা যাচ্ছে না যে কত পরিমাণে কিন্তু কারচুপি করা হয়েছিল, যে কত পরিমাণে অযোগ্যদের লিস্ট তারা কিন্তু রেখেছে বা কত পরিমাণ তারা এই ধরনের ওএমআর থেকে আরম্ভ করে ওএমআর স্ক্যাম থেকে আরম্ভ করে র্যাঙ্ক জ্যাম থেকে আরম্ভ করে নিউমেরারি পোস্ট থেকে আরম্ভ করে কী কী করেছে সেটা কিন্তু কোনোরকমভাবে কিন্তু সুপ্রিম কোর্টের সামনে কিন্তু তুলে ধরতে চাইছে না। তো সম্পূর্ণ ডিপেন্ড করছে এই মামলার রায়টা সুপ্রিম কোর্টের যে দুই জাস্টিস রয়েছেন সঞ্জীব খান্না মহাশয় এবং সঞ্জয় কুমার স্যারের প্রতীক্ষালয়ে। তো ওনারা যে ডিসিশান দেবে, যদি ওনারা যদি চান যে হাইকোর্টের যে ডিসিশান দেওয়া হয়েছিল দেবাংশু বাসকের বেঞ্চ, যে ডিভিশন বেঞ্চে যে দেবাংশু বাসকের বেঞ্চ যে রায়টা দিয়েছিলেন, যদি সেই রায়তে যদি বহাল থাকেন বা সেই রায়টা যদি সুপ্রিম কোর্ট বহাল রাখে, তাহলে সেক্ষেত্রে কিন্তু অনেক যোগ্যদের সঙ্গে কিন্তু অযোগ্যদেরও ভাগ্য কিন্তু ভেস্তে চলেছে। কারণ এই যে প্যানেলটাতে শুধুমাত্র যে অযোগ্য রয়েছে তা নয়, বহু যোগ্য ক্যান্ডিডেট রয়েছে। এবারে এখানে হচ্ছে সুপ্রিম কোর্ট যদি কোনোরকমভাবে কোনো কিছু যদি প্রমাণ বা প্রুফ না পায় পিটিশনারদের তরফ থেকে বা রেসপন্ডেন্টদের তরফ থেকে, ট্যান্ডেড ক্যান্ডিডেটদের তরফ থেকে বা প্রার্থীদের তরফ থেকে, টেন্ডেড বা নন টেন্ডেড যে প্রার্থী রয়েছেন তাদের তরফ থেকে যদি কোনোরকমভাবে কোনো প্রুফ না পান, তাহলে কিন্তু সুপ্রিম কোর্টের দুই জাস্টিসের বেঞ্চ কিন্তু ওই প্যানেলটিকে বাতিল করাতে বাধ্য হবেন এবং হাইকোর্টের যে রায় সেটাকে হয়তো সম্ভবত বহালও থাকতে পারে। তো এটা ডিপেন্ড করছে 10 তারিখের দিন 10ই ফেব্রুয়ারি কী কী আপডেট উঠে আসবে সেটা আমাদের জানার আছে বা সেটা আমাদেরকে জানতে হবে। কারণ 10 তারিখই হচ্ছে একটা কি বলবো যে একটা টার্নিং পয়েন্ট, যেখানে কিন্তু ম্যাচ কোন দিকে যাচ্ছে বা ম্যাচের খেলাটা আলটিমেটলি ঘুরতে পারে কি না সেটা সম্পূর্ণ কিন্তু ডিপেন্ড করছে ওই 10 তারিখের দিনে। তো তোমরা প্রত্যেকেই কিন্তু এই আপডেটগুলো রাখতে থাকো, জানতে থাকো এবং দেখতে থাকো, আমাদের চ্যানেলের সঙ্গে ওতপ্রোতভাবে জুড়ে থাকো। কারণ এখানে আমরা শুধুমাত্র SSC কে কেন্দ্র করে বা SSC 2016 সালের প্যানেল বাতিল মামলাকে কেন্দ্র করে সম্পূর্ণ জেনুইন আপডেট কিন্তু দিয়ে থাকি। তোমরা অনেকেই হয়তো ইগনোর করে যাও, দেখো না, কিন্তু আলটিমেটলি শেষ পর্যন্ত দেখবে। আর আলাদা ইউটিউবের যে চ্যানেল রয়েছে, আলাদা ইউটিউবারদের যে চ্যানেল রয়েছে, সেখানেও আমাদের আপডেটগুলো মিলিয়ে নেবে যে আমরা কোটা কি ভুল বলছি না ঠিক বলছি, সব কিছু তোমরা জানতে পারবে। আমরা চেষ্টা করি আমাদের তরফ থেকে, NSG এডুকেশনের তরফ থেকে, যে যাতে সম্পূর্ণ জিনিসটাকে একটা জেনুইন আপডেটের মাধ্যমে কিন্তু তুলে ধরা। হয়তো তোমাদের অনেকেরই হয়তো খারাপ লাগে, অনেকেরই হয়তো ভালো লাগে, বাট সেটাতে আমাদের কিছু আসেও না, কিছু যায় না। আমরা আমাদের জন্য নয়, আমরা সম্পূর্ণ তোমাদের জন্য। তো যাই হোক, এই SSC 2016 সালের প্যানেল বাতিল মামলাকে কেন্দ্র করে যদি আর কোনো রকমভাবে আপডেট উঠে আসে, তাহলে অবশ্যই আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করব সবার আগে এবং জেনুইন আপডেটের সহিত। সো যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করো, যদি ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে অবশ্যই নিজের নিজের ফ্রেন্ড সার্কেলের মাধ্যমে সার্কুলেট করে দিও, এবং যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে রাখো। সো আজকে এই পর্যন্ত, thank you for watching, thank you for listening, have a nice day, tata, bye bye.